আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য আগামীকাল শুক্রবারে কি কি কালেকশন থাকবে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন আসছে। এখানে বিন খালিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের ড্রেসের কালেকশন থাকবে, যেটা চার হাজার পাঁচশো টাকার এই আল তাওয়াক্কালের ড্রেস আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো তিন হাজার পাঁচশো টাকা অফারে থাকবে। এখানে বিন খালিদের অনেক কালেকশন আছে। আমাদের এই শোরুমটা হচ্ছে পাকিস্তানি শোরুম। এখানে আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন, সব ধরনের। এই যে এখানে হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিকের কালেকশনগুলো থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী চলবে পাকিস্তানি ড্রেসের অফারগুলো। দেখেন এখানে প্রচুর পরিমাণে পাকিস্তানি ড্রেস, আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে, নুটসের কালেকশন থাকবে। যে টাইপের নুটসের কালেকশনগুলো যারা চান যে একটা এক্সক্লুসিভ নুটসের ড্রেস পরবেন, ইনশাল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। যে বিন হামিদের ড্রেস এগুলো অনেক কালেকশন। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে স্টিচ আনস্টিচ প্রচুর ড্রেসের কালেকশন থাকবে। এখানে স্টিচ কালেকশনগুলো আপনারা পাবেন। যারা এই টাইপের স্টিচ কালেকশন চান, আনস্টিচ না এগুলো, হ্যাঁ আনস্টিচ কালেকশন, এগুলা এগুলো সব ধরনের কালেকশন পাবেন এখানে। আগামীকাল এক হাজার টাকায় থাকবে প্রিমিয়াম কটনের ড্রেসটা, যেটা হচ্ছে মিররে কাজ করা, সুতা দিয়ে উইভিং করা থাকবে। এটা প্রিমিয়াম কালেকশন, এটা আগামীকাল এক হাজার টাকা অফারে দিচ্ছি আমরা। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্রচুর। দেখেন এই যে মিররে কাজ করা কটনের মধ্যে ড্রেস। যারা স্টিচের কালেকশনগুলো চান, স্টিচের কালেকশনগুলো থাকবে এখানে। এবং এখানে রিয়েল ঝাড়খান্ড স্টোনের ড্রেসগুলো থাকবে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার চলবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আগামীকাল সারাদিন চলবে। এই এই পাঁচটার মধ্যে হচ্ছে সব লাক্সারি এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।